হ্যালো ফ্রেন্ডস, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজ বানাবো ডাল তরকা। দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আমি 200 গ্রাম তরকা ডাল নিয়ে 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। নেব কিছু মশলা। এখানে নিয়েছি আদা রসুন বাটা, একটা টমেটো কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার ডালটাকে প্রেশার কুকারে আমি 4টে সিটি মেরে নেব। কড়াইতে তেল দিয়ে আমি দুটো ডিমের ভুর্জি করে নেব। তরকাতে যেন ডিম দিলে খুব ভালো হয় টেস্টটা। ডিমের ভুজি আমার হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে রাখবো। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। পেঁয়াজটাকে আমি একটুখানি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবারে দেবো টমেটো কুচি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ডালটা আমার 80% গলে গেছে, দেখো সুন্দর নরম হয়ে গেছে। এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার তরকা ডালের মধ্যে যে মশলাটা ছিল সেটা এবার দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কাসুরি মেথি দেবো না, ওটা পরে দেব। এবারে সিদ্ধ করে রাখা ডালটা মশলার মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ডালটা দেখুন অনেকটা গলে গেছে, আর একটুখানি কষিয়ে নেব। এবারে আগে থেকে ভেজে রাখা ডিমটা ডালের মধ্যে দিয়ে দেব। এবার দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে গুঁড়ো করে নিয়েছি, এবার ডালের উপর দিয়ে দেব। সব শেষে দেব গরম মশলা গুঁড়ো। তরকা ডাল আমার তৈরি। এটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে আপনার সার্ভ করতে পারবেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।